আপনার মোবাইলে যদি charge একেবারে কম টিকে থাকে, তাহলে আজকে যে সেটিং দেখাবো এই সেটিংগুলো করবেন, দেখবেন আগে সে charge বেশি টিকবে। এই সেটিংগুলো কিভাবে করবেন তাহলে একটু দেখে আসি। আমার এর প্রোফাইলে আমি সব সময় টেকনোলজি নিয়ে ভিডিও দিয়ে থাকি, আমার প্রোফাইলটি ফলো দিয়ে রাখুন। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, অন্য কাউকে দেখার সুযোগ করে দিন।
মোবাইলে যদি charge কম টিকে কি কি কাজ করতে পারেন? প্রথমে পাওয়ার সেভিং মোড, এটা অফ থাকলে এটা অন করে দিবেন। I comfort shield এটা অফ থাকলে এটা অন করে দিবেন। তারপরে যাবেন সেটিংয়ের মধ্যে, সেটিংয়ের মধ্যে গিয়ে ডিসপ্লেতে যাবেন, ডিসপ্লেতে গিয়ে ব্রাইটনেস, অ্যাডাপটিভ ব্রাইটনেস এটা যদি অন থাকে এটা অফ করে দিবেন। এটা যদি অন থাকে আপনার অটোমেটিক ডিসপ্লের আলো বেড়ে যাবে, কমে যাবে, এরকম করবে, charge বেশি খাবে। তো অ্যাডাপটিভ ব্রাইটনেস এটা বন্ধ করে দিবেন। তারপরে যাবেন ব্যাটারি সেটিংয়ে, ব্যাটারি সেটিংয়ে গিয়ে দেখেন ব্যাটারি প্রোটেকশন এটা আমি বেসিক দিয়েছি, এটা বেসিকে রাখবেন। এবং ব্যাকগ্রাউন্ড ইউজ লিমিট এটা বন্ধ করে দিবেন। এই put unused app to sleep এটা অন করে দিবেন। এটা অন করে দিলে কি হবে, আপনার যেগুলো অ্যাপস আপনি ব্যবহার করতেছেন না এগুলো স্লিপে রাখবে, ঘুমিয়ে রাখবে, অর্থাৎ বন্ধ, ব্যবহার হবে না, বন্ধ করে রাখবে। তখন আপনার তখন আপনার charge ঠিকবে। আর একটা আছে আপনার প্লে স্টোরের মধ্যে গিয়ে অটো অ্যাপস এটা বন্ধ করে দিবেন, এগুলো বন্ধ করে দিবেন। এগুলো দেখেন don't auto update apps, এগুলো বন্ধ করে দিবেন। তারপরে সেটিংয়ে গিয়ে সেটিংয়ের মধ্যে অটো আপডেট বন্ধ করে দিবেন, দেখবেন আপনার mobile আগের চেয়ে বেশি charge টিকবে। এভাবে এই কাজটি করবেন। ধন্যবাদ সবাইকে।